নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দই বেগুনের সম্পূর্ণ অন্য ধরনের একটা রেসিপি। এই রেসিপির জন্য আমি 250 গ্রাম বেগুন নিয়েছি, লম্বা লম্বা বেগুনগুলোকে কেটে আবারও আমি ধুয়ে নিয়েছিলাম। এবার কড়াইতে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে এলেই বেগুনগুলোকে ফ্রাই করার জন্য দিয়ে দিতে হবে। এবার মিডিয়াম ফ্লেমে বেগুনগুলোকে ফ্রাই করে নিতে হবে। এই সময় কিন্তু আমি নুনও দেবো না, হলুদও দেবো না। এইভাবে ফ্রাই করে নেব, উল্টে পাল্টে ভালো মতন ফ্রাই করে নেব। এবার যখন ভালোভাবে ফ্রাই হয়ে গেছে তখন আমি একটা প্লেটে শিফট করে নেব বেগুনগুলোকে। এবার ওই কড়াইতেই আমি দিয়ে দেব 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে এলেই আমি দিয়ে দিয়েছি ছোটো চামচের 1 চামচ কালো জিরে। কালো জিরেটা যেই ফুটতে শুরু করবে তখন আমি দিয়ে দেব 1.5 টেবিল স্পুন রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমাদের নাড়তে হবে, মিডিয়াম ফ্লেম আছে আমাদের এখন। নাড়তে নাড়তে যখন রসুনের গন্ধটা চলে যাবে, কাঁচা গন্ধ, তখন আমি দিয়ে দেবো আর 1 টেবিল স্পুন মতন সর্ষের তেল। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু সর্ষের তেল করলেই ভালো হবে, কিন্তু আপনারা অন্য তেলও করতে পারেন। এবার আমি দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ হলদি পাউডার আর হাফ চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতো নুন। আমি ছোটো চামচের 2 চামচ নুন দিয়েছি, নুনটা আপনাদের স্বাদ অনুসারেই দেবেন বন্ধুরা। এবার আমি মশলাগুলোকে ফ্রাই করব। ফ্লেম আমাদের এখন মিডিয়ামে আছে। এবার দিয়ে দেবো টক দই ফেটিয়ে রাখা, 2 চামচ দিয়েছি। এখন আমাদের ফ্লেম একদম লোতে রেখেছি, নইলে দইটা ফেটে যাবে, এই জন্য। এবার দইটা দেওয়ার পরে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন এই উপরে একটু তেল মতন ভেসে আসবে তখন দিয়ে দেবো আমি হাফ চামচ পাউডার গুড়। বন্ধুরা, আপনারা গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। এবার গুড় দেওয়ার পরে আবারও নাড়বো। এবার দিয়ে দেবো 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা, যেগুলো মাঝখান থেকে আমি কেটে রেখেছিলাম। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আবারও আমি নাড়বো। এবার আমি দিয়ে দেবো সর্ষে পেস্ট, কালো সর্ষে পেস্ট 2 চামচ দিয়ে আবারও নাড়বো আমি। এবার দিয়ে দেবো যে বাটিটার মধ্যে দই ছিল না, ওটাকে ধুয়ে আমি 1 বাটি মতন জল দিয়ে দিয়েছি। ছোটো বাটি, ওটা ছোটো বাটির 1 বাটি জল দিয়েছি। দিয়ে এবার যখন ফুটতে শুরু করবে, এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো।
বেগুনগুলো দিয়ে আবারও আমি নাড়ব। মিডিয়াম ফ্লেমে 1 থেকে 2 মিনিট আমি নাড়বো। নাড়ার পরে লিডটা লাগিয়ে দেবো 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 2 মিনিট পরে লিডটা সরিয়ে দিয়েছি। দেখুন আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা ফ্রেশ ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও আমি নাড়ব। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। রুটি ভাত সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের শেয়ারও করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য thank.